বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ঢাকা সাত আসনের নির্বাচনী সভার প্রধান অতিথি আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের নয়নের মণি, আমাদের দলের আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব TarequeRahman। আমরা এখানে উপস্থিত আছেন আমাদের ধানের শীষের পদপ্রার্থী হামিদুর রহমান হামিদ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের পাঁচটি থানার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বারোই ফেব্রুয়ারি সারাদিন আমরা ধানের শীষে ভোট দিয়ে হামিদুর রহমান হামিদকে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো, জয়ের মালা পরে আমরা ঘরে ফিরবো। আমরা ধানের শীষে সবাই বারোই ফেব্রুয়ারি ভোট দিব। আমরা আমাদের চেয়ারম্যান TarequeRahman এবং হামিদুর রহমান হামিদকে ধন্যবাদ জানিয়ে আমরা আমি আমার বক্তব্য শেষ করছি।